আরে ব্রেক ধরেন, ব্রেকও তো ধরতে পারেন না। হ্যাঁ, ইঞ্জিনটা বন্ধ করেন। এই এই রাস্তা বন্ধ হয়ে গেছে। আর আরে আর একটু সামনে আগান, বামে আগান, রাখেন রাখেন, পড়ে যাবেন, রাখেন। এই আপনি কোথা থেকে আসলেন?
তুলারামপুর থেকে।
তুলারামপুর থেকে আসলেন হাইওয়ে সড়ক দিয়ে, এই বিপজ্জনক ভাবে এভাবে বাস নিছেন কেন? হ্যাঁ,
বাস তো ছোট গাড়ি যায় না,
কিসের ছোট গাড়িতে যায় না, তাই বলে কি আপনি এইভাবে বাস নিয়ে আসবেন? হ্যাঁ, আরে ব্রেক ধরেন, ব্রেকও তো ধরতে পারেন না।
আসছে না।
হ্যাঁ, ইঞ্জিনটা বন্ধ করেন। আপনি আসছেন কোত্থেকে? তুলারামপুর থেকে। এই হাইওয়ে সড়ক দিয়ে এই ঈদের আগে এমনিতেই রাস্তায় এখন গাড়ির প্রচণ্ড প্রেশার, তার মধ্যে এই বিপজ্জনকভাবে কিভাবে এই বাস নিয়ে আসলেন? কিছুদিন আগে আমাদেরই একজন পুলিশ অফিসার এই বাসের সাথে মোটরসাইকেলের ইয়ে হয়ে বাস একদম তার বুকের ভিতর দিয়ে পিছন দিয়ে বেরোয় এসে মারা গেছে। আর এভাবে কেন বাস নিয়ে আসছেন? এ তো আপনি, আপনার গাড়ি একে তো অবৈধ গাড়ি, এ গাড়ি হাইওয়ে সড়কে উঠছেন কেন? হ্যাঁ, ভুল হয়ে গেছে মানে এখন যাবেন কোথায় আপনি?
ভুল হয়ে গেছে আর যুব উন্নয়ন অফিস।
যুব উন্নয়নে যাবেন এই ইসের মধ্যে এত বিপজ্জনকভাবে? হ্যাঁ, এই আপনি সহ অ্যারেস্ট। এই গাড়ি আটক দাও।
মাফ করতেন স্যার,
হ্যাঁ, এই গাড়ি আটক দেন, আপনার কোনো মাপ নেই।
আজকের মতো মাফ করতেন স্যার।
এই বিপজ্জনকভাবে কেন আপনি আসলেন? আপনি তো নামতেও পাচ্ছেন না। এই আপনার নিজের জীবনের কথা চিন্তা করেন না? হুম, আপনার তো নামারও এই নাই। এই এদিক এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিকে আসেন। আপনি কিভাবে উঠলেন এবং কিভাবে আপনি নামলেন? আপনার নিজেরও তো জীবন আছে, আপনি নিজের জীবনের কথা চিন্তা করেন না কেন? আর এই আপনাদের এই গাড়িগুলো হচ্ছে অবৈধ গাড়ি, এই গাড়ি এমনি হাইওয়ে সড়কে ওঠা যায় না, তারপরে এই বিপজ্জনকভাবে এর এত পরিমাণে লোড দিচ্ছেন, এত বাস নিয়ে আপনি কিভাবে আসছেন? আপনার কি মাফ করা উচিত? আপনার তো সহ অ্যারেস্ট করা উচিত।
গরিব মানুষটা আজকের মতো মাফ করতেন আর
না, আপনার কোনো মাপ হবে না, আপনার গাড়ি আটক হবে। এই এটা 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 আটক দিয়ে রেখে দাও। আর
স্যার, আজকের মতো মাফ করতেন স্যার।